এরকম সাইজের অ্যাকোয়ারিয়ামের জন্য তোমরা খুব বড় ফিল্টার নিও না, ছোট ফিল্টারই অনেক স্পিড আছে। আমি দেখলাম জলটা অনেক দ্রুত গতিতে বের হচ্ছে। সোবো কোম্পানির ইন্টারনাল ফিল্টার, যেটা ম্যানুফ্যাকচার কোম্পানি চায়না থেকে। এই ফিল্টারটা মোটামুটি ফিল্টার করবে। আর এই ফিল্টারটা আমি ক্যানিস্টার ফিল্টারের মতো অনেক সুন্দরভাবে তৈরি করবো, সেটাও তোমরা দেখবে। এই ফিল্টারটা কেমন কেমন ফিল্টার করবে, কতটা জল ফিল্টার করতে পারে, এর মধ্যে কি কি রয়েছে এবং এটা পুরোপুরি ফিল্টার করতে পারবে কিনা, সবকিছু তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো এটাকে আনবক্সিং করে নেওয়া যাক।
দেখি এর মধ্যে কি কি রয়েছে। এর মধ্যে
ফিল্টার, একটা হাওয়ার পাইপ,
আর কি কি রয়েছে।
কিউসি চেকের পাস, কিউসি চেক হচ্ছে কোয়ালিটি চেক, তো কোয়ালিটি চেক হয়ে গেছে। এটা বিভিন্ন ইনস্ট্রাকশন কিভাবে এটা ব্যবহার করতে হবে। তো এটা একটা প্লাস্টিকের মধ্যে আছে, তারপরে রয়েছে একটা তার এবং হাওয়ার পাইপ।
তারটাকে একটু খুলে দেখি কত বড়।
তারটা দিয়েছে বেশ বড় তার, এখান থেকে জলটা টানবে, সেখান থেকে জলটা বের করবে। আর এটা রয়েছে হাওয়ার পাইপ, এটাকে এইভাবে সেট করতে হবে। কতগুলো বাবল তৈরি হচ্ছে হাওয়ার। জলে অক্সিজেনের জন্য এই পাইপটা দেওয়া হয়েছে, যাতে জলের মধ্যে যথেষ্ট পরিমাণে অক্সিজেনটা পৌঁছায়। এই যে তিনটে ভ্যাকিউম রাবার রয়েছে, এটা কেন কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখাচ্ছি। জাস্ট তোমরা অ্যাকোয়ারিয়ামের গায়ে এরকম চিপকে থাকবে, এটাকে টুক করে উপরে তুলে নেবে, নিয়ে এটাকে পরিষ্কার করবে, করে আবার এরকম সেট করে দেবে। কিভাবে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করবে আমি এটাকে একটু খুলে দেখিয়ে দিই। এখানে একটা নজল আছে দেখছো, এই এটা করবে, এটা অ্যাকচুয়ালি ঘোরে, এটা আমাদের খোলার সেরকম প্রয়োজন নাই, খোলার প্রয়োজন এটা। এর ভেতরে যে স্পঞ্জ রয়েছে এটাকে আস্তে করে চেপে দেখো, দেখতেই পাচ্ছ, খুলে নেবো। এখান থেকে যে জলটা টানবে এই স্পঞ্জ হয়ে ফিল্টার হয়ে বেরোবে, ফিল্টার হয়ে এখান থেকে বের হবে আর কি। স্পঞ্জের জায়গাটাকে আমরা আরো উন্নত করতে পারি। এইবার আমাদের কাজ শুধু অ্যাকোয়ারিয়ামে ফিট করে দেওয়া, কিন্তু আমরা এটাকে খুলে ক্যানিস্টার ফিল্টারের মতো ceramic ring দিয়ে আরো যে এত বড় বড় যে জাল জাল রয়েছে এর ভিতরে এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ময়লাগুলো ধরে রাখা বা ফিল্টার করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা এটাকে আরো উন্নতভাবে অনেক খুব সহজভাবে ফিল্টার পদ্ধতিটাকে সাজাবো আর কি। দেখি আমরা কতটা সফল হই, আমরা চেষ্টা তো করবো অবশ্যই। আমি নিয়ে নেবো ceramic ring, আমার কাছে 6টা ceramic ring রয়েছে, এই 6টা ceramic ring এর ভিতরে দেবো। প্রথমে এর ভিতরে ceramic ring সেট করব। তো এখানে 3টে ceramic ring দেওয়ার পরে আমি এখানে স্পঞ্জটা দেবো, কিন্তু স্পঞ্জের উপরে এই কাপড়টা ফিট করে দেবো, যাতে এর ভিতর থেকে জল টানার পরে এই কাপড়টিতে ছেঁকে জলটা বের হয়। আমি এটাকে ভালোভাবে সেট করব, এটাকে ঠিক এইভাবে।
তারপর আবার তিনটি সিরামিক রিং দেবো, যাতে ছাঁকা জলটার ভিতরেও সিরামিক রিংয়ের একটা লেয়ার থাকে। তারপরে এখানে আরেকটা স্পঞ্জ আছে, সেই স্পঞ্জটা দেবো। আমি এত কিছুর পরে আমি জানি না এটা কতটা সাকসেস হবে আর কি, কতটা সফল হবে, আমি তবুও চেষ্টা করছি যতটুকু করা যায় আর কি। এভাবেই ফিট করে দেবো। এটা ফিট হয়ে গেছে। এবার আমাদের টেস্টের পালা, দেখি এটাকে টেস্ট করে কতটা আসলেই কাজ করে। ফিল্টারটা আমি সেট করব অ্যাকোয়ারিয়ামের ঠিক এই অংশটিতে, এখানেই। ফিল্টারটা আমি সেট করেছি ঠিক অ্যাকোয়ারিয়ামের সাইডেই। ফিল্টারটা তোমরা সেট করবে এই জায়গাটাতে কোনো একটা ধারে, কিন্তু ওখানে কোনো গাছ থাকা যাবে না। দেখছো এখানে একটা গাছ রয়েছে, আর এটা ফিল্টারের অনেক কাছেই রয়েছে, সেক্ষেত্রে এটা ফিল্টারে টানবে অনেক সমস্যা হবে। তোমরা চেষ্টা করবে সেখানে যেন কোনো গাছ না থাকে, গাছগুলো একটু একটু দূরে থাকবে। এবার এটাকে টেস্ট করব। ফিল্টারটা যখন লাগাবে তখন তোমরা একটু নিচু করেই লাগাবে, যাতে ময়লাগুলো নিচ থেকে একটু ভালো করে টানে। আর এই যে পাইপটা রয়েছে, অক্সিজেন পাইপ, এটা বাইরে থাকবে। ফিল্টারটা তোমরা এইভাবে সেট করবে সোজাভাবে। এবার এটা টেস্টের পালা। আমি এবার এটা টেস্ট করে দেখবো, সুইচ দিয়ে দেখি এটা কতটা কার্যকরী। দেখতেই পাচ্ছ এটা কাজ চালু করে দিয়েছে। আমি জলের ফ্লোটা একবার দেখে নিই, এটা আসলে জল কেমন বের করছে। দেখতেই পাচ্ছ হাওয়ার ফ্লোটা এক ছাড়ছে একবার বন্ধ করছে। এরকমটা কেন হচ্ছে? ফিল্টারের পজিশন অনুযায়ী নিচে জলের প্রেশার বেশি এবং উপরে জলের প্রেশার কম, সেই জন্যে আমি যদি একটুখানি ফিল্টারটা উপরে তুলে দিই, দেখতেই পাচ্ছ হাওয়ার ফ্লোটা ঠিকঠাক হয়ে গেছে। এবার যত নিচে যাব তত কিন্তু হাওয়ার ফ্লোটা আস্তে আস্তে বন্ধ হবে। আমি একটু উপরে তুলে দেবো, একদম নিচে না করে, ব্যাস এইরকম পজিশনে রাখবো, যাতে হাওয়ার ফ্লোটা ঠিকঠাক হয় আর জলের ফ্লোটাও ঠিকঠাক হয়। সুন্দর লাগছে পুরোপুরি ফিট হওয়ার পর। এটা আমি কিনেছি কলকাতার গালিফ স্ট্রিট থেকে। এটা 170 টাকা দাম বলেছিল, ফাইনাল প্রাইস দিয়েছে 150 টাকা, অর্থাৎ 150 টাকা দাম দিয়েছে। আমি এটা সোবো কোম্পানি নিয়েছি, এটাও বেশ ভালো কোম্পানি, বেশ ভালোই চলে। এরকম সাইজের অ্যাকোয়ারিয়ামের জন্য তোমরা খুব বড় ফিল্টার নিও না, ছোট ফিল্টারই অনেক স্পিড আছে। আমি দেখলাম, ওদেরকেও জিজ্ঞেস করলাম, ওদেরকে তোমরা সাইজ বলে দেবে, বললে ওরা বলবে তোমাদেরকে কেমন লাগবে। আর একটা ব্যাপার হচ্ছে ফ্লোটা সৃষ্টি হচ্ছে, এটার জলটা অনেক দ্রুত গতিতে বের হচ্ছে। সব মাছের এটা নেওয়ার ক্ষমতা থাকে না, মানে এতটা ফোর্স নেওয়ার ক্ষমতা থাকে না, সেক্ষেত্রে এটা একটা সমস্যার ব্যাপার। যত বড় অ্যাকোয়ারিয়াম হবে এটা সেক্ষেত্রে তত ভালো হবে আর কি। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, সুরক্ষিত থাকো, বাই।